আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব যে অনার্স প্রথম বর্ষ বলবিদ্যা বইয়ের অধ্যায় পাঁচ বল ও গতি এর একটা প্রশ্ন। প্রশ্নটা হলো, ঘর্ষণ কোণ কাকে বলে প্রমাণ করো যে ঘর্ষণ কোণের টেনজেন্ট স্থিতি ঘর্ষণ গুণাঙ্কের সমান। তো আমরা এর উত্তর শুরু করি। উত্তর, ঘর্ষণ কোণ। তো ঘর্ষণ কোণটা জানার আগে আমরা একটু ঘর্ষণ বল সম্পর্কে জানি। ঘর্ষণ বল হলো কোনো বস্তু, কোন একটা বস্তু যদি অপর একটা বস্তুর উপর দিয়ে গতিশীল থাকে, তো বস্তুদ্বয়ের স্পর্শতলে গতির বিরুদ্ধে একটা বাধা সৃষ্টি হবে। এই বাধাটা হলো ঘর্ষণ, আর এর জন্য যে বলের সৃষ্টি হবে তাকে ঘর্ষণ বল বলে। তাহলে আমরা ঘর্ষণ বলটা জানলাম। আর যে তলটা অমসৃণ সেখানে ঘর্ষণের সৃষ্টি হবে। এখন ঘর্ষণ কোণ কাকে বলে সেটা জানি, যে একটা বস্তু অপর একটা বস্তুর সংস্পর্শ থেকে একে অন্যের উপর দিয়ে চলতে চেষ্টা করলে বস্তুদ্বয়ের স্পর্শতলে, বস্তুদ্বয়ের কোথায় স্পর্শতলে গতির বিরুদ্ধে উৎপন্ন কোণ, গতির বিরুদ্ধে যে উৎপন্ন কোণ তাকে ঘর্ষণ কোণ বলে। এখন প্রমাণ করো যে ঘর্ষণ কোণের টেনজেন্ট স্থিতি ঘর্ষণ গুণাঙ্কের সমান, এটা আমরা প্রমাণ করব। তো প্রথমে আমাদের একটা চিত্র দিতে হবে। চিত্রটা হলো ও ওয়াই হচ্ছে আনত তল, আনত তলের উপর একটা বস্তু বা ব্লক এ, আর এফ এস হলো স্থিতি ঘর্ষণের সীমান্তিক মান, আর আর হলো অবিলম্ব প্রতিক্রিয়া। তাহলে স্থিতি ঘর্ষণের সীমান্তিক মান হলো এফ এস, আর আর হলো অবিলম্ব প্রতিক্রিয়া, আর স্থিতি কোণ হলো থিটা। তো আমরা এই থিটা সম্পর্কে একটু জানি যে কোনো আনত তলস্থিত বস্তু তলের যে আনতির জন্য গতির উপক্রম হয় তাকে স্থিতিকোণ, আর একে থিটা দ্বারা প্রকাশ করি। তাই আমরা এখানে থিটা দ্বারা প্রকাশ করছি একে। আর এই ব্লকের বস্তুর ওজন ডাব্লু, এই যে ডাব্লু কোথায় ক্রিয়া করবে, খাড়া উপরের দিকে না, কিন্তু খাড়ার নিচের দিকে ক্রিয়া করবে, তাই ডাব্লু নিচের দিকে ক্রিয়া করছে। আর অবিলম্ব প্রতিক্রিয়া আর থিটা কোণে নত হবে। এই কথাটাই আমি এইখানে লিখছি যে চিত্রে এ ব্লকটি ও ওয়াই ও ওয়াই আনত তলের উপর বসানো আছে, ব্লকের ওজন হচ্ছে ডাব্লু এবং ঘর্ষণ বল এফ এস। এখন ও ওয়াই তলের আনতি বাড়াতে যখন আনতি থিটা হয় তখন ব্লকটি গতিশীল হওয়ার উপক্রম হয়। এই সীমান্তিক অবস্থায় আমরা লিখতে পারি, কি লিখতে পারি, অবিলম্ব প্রতিক্রিয়া আর সমান হচ্ছে ডাব্লু কোস থিটা, আর সীমান্ত ঘর্ষণ এফ এস সমান ডাব্লু সাইন থিটা। এখন ঘর্ষণাঙ্ক বা হচ্ছে স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক, স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক হচ্ছে মিউ সমান এফ এস বাই আর, এটা আমরা জানি। তাই আমরা F F S by R এর মানটা বের করছি। এফ এস এর মান হচ্ছে সীমান্ত ঘর্ষণ এফ এস সমান ডাব্লু সাইন থিটা, আর অবিলম্ব প্রতিক্রিয়া আর সমান ডাব্লু কোস থিটা। তো আমরা এই মানটা এখানে বসাচ্ছি, মিউ এস সমান এফ এস হচ্ছে ডাব্লু সাইন থিটা আর হচ্ছে ডাব্লু কোস থিটা। তো ডাব্লু ডাব্লু কাটলাম, sine theta by cos theta আমরা কি জানি, sine theta by cos theta হচ্ছে টেন থিটা। এটা আমরা এক নম্বর সমীকরণ দিছি। এখানে আমরা একটু কথা লিখছি যে থিটা হচ্ছে ও ওয়াই আনত তলে এ ব্লকের কি স্থিতিকোণ, এ ব্লকটার স্থিতিকোণ কি থিটা। তাহলে আমরা লিখতে পারি যে ঘর্ষণ কোণের টেনজেন্ট স্থিতি ঘর্ষণ গুণাঙ্কের সমান, এটা হচ্ছে প্রমাণিত। তাহলে আমরা লিখতে পারি ঘর্ষণ কোণের টেনজেন্ট স্থিতি ঘর্ষণ গুণাঙ্কের সমান, এটা হচ্ছে প্রমাণিত, যেটা আমাদের প্রমাণ করতে বলছিল। এখন আমরা আরেকটা প্রশ্নের সমাধান করব। প্রশ্নটা হলো, পরের পেজে যাই। প্রশ্নটা হলো যে ঘর্ষণ কোণ ও স্থিতি কোণের মধ্যে সম্পর্ক স্থাপন করো। তো এই প্রশ্নটা যদি আসে, এটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, বিভিন্ন পরীক্ষার প্রশ্নগুলোতে প্রতি সালেই প্রায় এক বছর পর পরে আসে যে ঘর্ষণ কোণ ও স্থিতি কোণের মধ্যে সম্পর্ক স্থাপন করো। তো এই প্রশ্নটা যদি আসে তাহলে আমরা এক নম্বর প্রশ্নটা যে করলাম, যে প্রশ্নটা সমাধান করলাম সেটা এক নম্বর সমীকরণ পর্যন্ত লিখব, এটা অবশ্যই আমাদের ওইখান থেকে লিখতে হবে। তারপর আবার আমরা লিখব যে নিশ্চল বা স্থিতি কোণ হচ্ছে ল্যামডা, লিখব নিশ্চল বা স্থিতি কোণ ল্যামডা। আর অবিলম্ব প্রতিক্রিয়া আমরা কি জানতাম, ডাব্লু সমান আর সমান ডাব্লু কস, ওখানে জানতাম যে থিটা, তো আমরা এখানে ধরবো ল্যামডা। আর সীমান্ত ঘর্ষণ এফ এর সমান ডাব্লু সাইন ল্যামডা থিটা, আর ওইখানে ওইখানে থিটা এখানে ল্যামডা ধরবো। তাহলে আমরা ঘর্ষণাঙ্ক সমান কি জানি বা স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক মিউ এস সমান জানি এফ এস বাই আর। তো এফ এস এর মান কি ডাব্লু সাইন থিটা, আর আর এর মান হচ্ছে ডাব্লু কোস থিটা। তা আমরা ও sorry lambda, W sine lambda W cos lambda, তো ডাব্লু ডাব্লু কাটলাম, তাহলে sine lambda by cos lambda সমান কি টেন ল্যামডা। তাহলে মিউ এস স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক মিউ এস সমান কি বের হলো টেন ল্যামডা। এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। এখন আমরা এক ও দুই নং সমীকরণ হতে পাই। এই প্রশ্নটা যদি আসে তাহলে আমাদের এক নম্বর সমীকরণ পর্যন্ত অবশ্যই লিখতে হবে, তাছাড়া কিন্তু হবে না, কারণ আমাদের এখানে যে লিখতে হবে এক ও দুই নং সমীকরণ হতে পাই টেন টেন থিটা সমান টেন ল্যামডা, কারণ ওইখানে মিউ এস এর মান বের হয়েছে, এখানেও মিউ এক নম্বর সমীকরণেও মিউ এস এর মান বের হয়েছে, দুই নম্বরেও মিউ এস এর মান বের হয়েছে। তাই আমরা লিখতে পারি যে টেন থিটা সমান টেন ল্যামডা। তো টেন টেন যদি উভয় পক্ষে কেটে যায় তাহলে থিটা সমান ল্যামডা, অর্থাৎ ঘর্ষণ কোণ। ঘর্ষণ কোণ কী ছিল এখানে বের হয়েছে যে ঘর্ষণ কোণ হচ্ছে ল্যামডা আর স্থিতি কোণ হচ্ছে স্থিতিকোণ বা নিশ্চল কোণ হচ্ছে থিটা। তাই আমরা লিখতে পারি ঘর্ষণ কোণ ও স্থিতিকোণ পরস্পর সমান, কারণ এই দুটো সমান। আশা করি আমরা দুইটা প্রশ্ন সমাধান করলাম, আপনারা সকলে বুঝছেন প্রশ্ন দুইটা। তাহলে আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে আপনাদের সাথে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।